আসসালামু আলাইকুম। আশা করি সকলে মহান রব্বুল আলামিনের রহমতে অনেক ভালো আছেন। তো বন্ধুরা, দীর্ঘ অপেক্ষার পরে কিন্তু বাংলাদেশ জাতীয় গোয়েন্দা বিভাগ NSI এর পক্ষ থেকে কিন্তু একটি জব সার্কুলার প্রকাশিত হয়েছে, যেখানে কিন্তু আপনারা বাংলাদেশের 64 জেলা থেকে কিন্তু অনলাইনে পুরুষ এবং মহিলা উভয় পক্ষে কিন্তু আবেদন করতে পারবেন। তো আবেদনের ক্ষেত্রে আপনাকে অবশ্যই জেএসসি, এসএসসি এবং এইচএসসি সমমান পরীক্ষায় কিন্তু উত্তীর্ণ হতে হবে। তো আবেদন শুরু এবং শেষ তারিখ কবে, কিভাবে আবেদন করবেন এবং আবেদন ফি কত, সবকিছু কিন্তু এই ভিডিওর মাধ্যমে আলোচনা করা হবে। তো বন্ধুরা, চলুন বেশি কালক্ষেপণ না করে আমাদের মূল ভিডিওতে। তো বন্ধুরা, এখানে কিন্তু সর্বশেষ যেটা দেওয়া আছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষণিক বেতন, এখানে কিন্তু 16 গ্রেডের বেতন দেওয়া হবে, যেখানে স্কেল হচ্ছে আপনার ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা পর্যন্ত। এখানে আপনার কিন্তু অভিজ্ঞতা থাকতে হবে। পদের সংখ্যা এখানে 20টি। এখানে আপনার অভিজ্ঞতা থাকতে হবে কোনো স্বীকৃতি বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমান জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার ব্যবহারের দক্ষতা, কম্পিউটার মুদ্রাক্ষণের সর্বনিম্ন গতি, ইংরেজি প্রতি মিনিটে সর্বনিম্ন 20 শব্দ, বাংলা প্রতি মিনিটে সর্বনিম্ন 20 শব্দ, computer word processing, email, fax machine ইত্যাদি চালানোর দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। আপনি যদি এই অফিস সহকারী কম্পিউটার মুদ্রাক্ষণিক এই পদে যদি জব করতে চান তাহলে কিন্তু আপনার এই অভিজ্ঞতাগুলো থাকতে হবে। তো দ্বিতীয়ত অফিস অ্যাসিস্ট্যান্ট বেতন, ঠিক আছে। দ্বিতীয় আপনার যে জব সার্কুলারটা আছে সেটা হলো অফিস অ্যাসিস্ট্যান্ট, যেখানে বেতন আপনার 16 গ্রেডের বেতন ধার্য করা হয়েছে, যার স্কেল ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা। এখানে পদের সংখ্যা 2টি। পদে আপনার এই পদে যোগ্যতা হিসেবে বাছাই করা হয়েছে কোনো স্বীকৃতি বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার চালানোর দক্ষতা কিন্তু আপনাকে থাকতে হবে। তো তার উপরে এখানে আছে আপনার ওয়্যারলেস অপারেটর, যেখানে আপনার কাজ করতে হলে কিন্তু কোনো স্বীকৃতি বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় কিন্তু উত্তীর্ণ হতে হবে। বৈদ্যুতিক ও বেতার যন্ত্রপাতি এবং বেতার যন্ত্রের যোগাযোগ নিয়মাবলী সম্বন্ধে মৌলিক জ্ঞান আপনাকে কিন্তু অবশ্যই থাকতে হবে। এখানে বেতন গ্রেড হিসেব করা হয়েছে 15 গ্রেডের বেতন হিসেব করা হয়েছে, যার স্কেল আপনার ৯,৭০০ থেকে ২৩,৪৯০ টাকা ধার্য করা হয়েছে। তো তারপরে রয়েছে পরবর্তীতে 60 মুদ্রাক্ষণিক কাম কম্পিউটার অপারেটর। তো এখানে আপনার কাজের ক্ষেত্রে কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমান সিজিপিএতে শনাক্ত বা সমমানের ডিগ্রি, কম্পিউটার চালানোর দক্ষতা এবং 60 লিপিতে গতি, ইংরেজি প্রতি মিনিটে সর্বনিম্ন 70 শব্দ কিন্তু আপনাকে টাইপিং করতে হবে, বাংলা প্রতি মিনিটে সর্বনিম্ন 25 শব্দ কিন্তু টাইপিং করতে হবে। Computer word processing, email, fax machine ইত্যাদি চালানোর দক্ষতা ও অভিজ্ঞতা কিন্তু আপনাকে থাকতে হবে। যেখানে বেতন ধার্য করা হয়েছে 14 গ্রেডের বেতন এবং স্কেল রাখা হয়েছে 10,200 থেকে 24,680 টাকা। পদের সংখ্যা রাখা হয়েছে 5টি, যার ক্ষেত্রে আপনাকে অভিজ্ঞতা থাকতে হবে কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের জিপি এতে শনাক্ত বা সমমানের ডিগ্রি, কম্পিউটার ব্যবহারের দক্ষতা, ইংরেজি প্রতি মিনিটে সর্বনিম্ন 80 শব্দ কিন্তু আপনাকে লিখতে হবে, বাংলা প্রতি মিনিটে সর্বনিম্ন 50 শব্দ, কম্পিউটার মুদ্রাক্ষণের সর্বনিম্ন গতি, ইংরেজি প্রতি মিনিটে সর্বনিম্ন 30 শব্দ এবং বাংলা প্রতি মিনিটে 25 শব্দ। এবং এছাড়াও রয়েছে computer word processing, email, fax machine ইত্যাদি চালানোর দক্ষতা ও অভিজ্ঞতা কিন্তু আপনাকে থাকতে হবে। তো এখানে বেতন আপনার 13 গ্রেডের বেতন ধার্য করা হয়েছে, যেখানে স্কেল রাখা হয়েছে 11,000 থেকে 26,590 টাকা। তো এরপরে রয়েছে ফিল্ড অফিসার, যার বেতন ধার্য করা হয়েছে কিন্তু 10 গ্রেডের বেতন, যার স্কেল রাখা হয়েছে 16,000 থেকে 38,640 টাকা। তো এখানে পদের সংখ্যা রাখা হয়েছে 17টি পদের সংখ্যা, যার ক্ষেত্রে আপনাকে অবশ্যই থাকতে হবে কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণী শনাক্ত বা সমমান ডিগ্রি, কম্পিউটার চালানোর দক্ষতা, উচ্চতা পুরুষদের ক্ষেত্রে ন্যূনতম 5 ফিট এবং 5 ফিট 3 ইঞ্চি এবং মহিলাদের ক্ষেত্রে ন্যূনতম 5 ফিট। বুকের মাপ পুরুষ ও মহিলা উভয় ক্ষেত্রে 30 থেকে 32 ইঞ্চি সম্প্রসারিত থাকতে হবে। তো এরপরে রয়েছে টেলিফোন ইঞ্জিনিয়ার, যার বেতন 9 গ্রেডের ধার্য করা এবং যার স্কেল রাখা হয়েছে 22,000 থেকে 53,060 টাকা। তো এখানে পদের সংখ্যা মাত্র একটি। আপনার অভিজ্ঞতা থাকতে হবে কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হতে টেলিকমিউনিকেশন ইঞ্জিনিয়ারিং অথবা ইলেকট্রনিক অ্যান্ড ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিং এর শনাক্ত ডিগ্রি। তো এরপরে আপনার সর্বপ্রথম যে সার্কুলারটি রয়েছে সেটা হচ্ছে সহকারী পরিচালক, বেতন গ্রেড যা ধার্য করা হয়েছে 9 গ্রেডের বেতন, যার স্কেল রাখা হয়েছে 22,000 থেকে 53,060 টাকা। এখানে পদের সংখ্যা কিন্তু এখানে আপনার যোগ্যতা থাকতে হবে কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হতে প্রথম শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতকোত্তর ডিগ্রি অথবা অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক সমমান ডিগ্রি। কম্পিউটার চালানোর দক্ষতা কিন্তু আপনাকে অবশ্যই থাকতে হবে। তো সবগুলো ক্ষেত্রে কিন্তু সকল জেলা থেকে আপনারা আবেদন করতে পারবেন। এখন এখানে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটি হলো আপনার আবেদনের শুরু এবং শেষ তারিখ কবে, কয় তারিখের ভিতরে আপনারা আবেদনটি করতে পারবেন। তো সকল এখানে কিছু শর্তাবলী তারা কিন্তু রেখেছে, যেগুলো আপনাদের মাঝে আমি উপস্থাপনা করতেছি। শর্তাবলী হিসেবে প্রথমে রেখেছে সকল পদে আবেদনকারীর বয়স ১/৩/২০২৫ তারিখ হইতে ২৫ তারিখে ১৮ থেকে সর্বোচ্চ ৩২ বছর। এক্ষেত্রে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের সর্বশেষ আদেশ, পরিপত্র, প্রজ্ঞাপত্র অনুসরণ করা হবে। আপনার বয়স কিন্তু ১৮ থেকে ৩২ বছর পর্যন্ত হতে হবে। এর কম অথবা বেশি হলে কিন্তু আপনি এই পদে আবেদন করতে পারবেন না। দ্বিতীয়ত, অনলাইন আবেদন ফর্ম পূরণ করতে হবে। প্রার্থীকে টেলিটকের ওয়েব অ্যাড্রেস http:/ndr.teletalk.com.bd এর মাধ্যমে নির্ধারিত আবেদন ফর্ম পূরণ করে অনলাইনে রেজিস্ট্রেশন কার্যক্রম এবং ফি জমাদান সম্পন্ন করতে হবে। অনলাইনে আবেদন ফর্ম পূরণ ও অন্যান্য সাধারণ নির্দেশাবলী উক্ত ঠিকানায় লিঙ্ক পাওয়া যাবে। তো পরবর্তীতে রয়েছে পরীক্ষার ফি ক্রমিক নম্বর ১ হতে ৩ এর ভিতরে যদি আপনি আবেদনটি করেন তাহলে পদের জন্য ফি কাটা হবে ২০০ টাকা এবং ক্রমিক ৪ থেকে ১০ বর্ণিত পদের জন্য ফি কাটা হবে মাত্র ১০০ টাকা। ক্রমিক ১১ থেকে ১৩ এর উল্লেখিত পদের জন্য ফি কাটা হবে ৫০ টাকা। পরীক্ষার ফি এর সাথে বিধি মোতাবেক ভ্যাট ও কমিশন যুক্ত হতে পারে বা এক্ষেত্রে অর্থ মন্ত্রণালয়ের প্রবিধি ২ শাখার ৩০ ডিসেম্বর ২০২৪ খ্রিস্টাব্দের ৩৬২ নম্বর প্রজ্ঞাপন অনুসরণ করা হবে। পরীক্ষার ফি প্রদান পদ্ধতি অনলাইনে আবেদন ফরম যথাযথভাবে পূরণ পূর্বক নির্দেশ মতো ছবি এবং সিগনেচার আপলোড করে প্রার্থী কর্তৃক আবেদনপত্র সাবমিশন সম্পন্ন হলে কম্পিউটারে ছবিসহ অ্যাপ্লিকেশন প্রিভিউ দেখা যাবে। নির্ভুলভাবে আবেদন সাবমিট করা সম্পন্ন হলে প্রার্থী একটি ইউজার আইডি সহ ছবি এবং সংযুক্ত একটি অ্যাপ্লিকেশন কপি কিন্তু অ্যাপ্লিকেন্ট পাবে। সেক্ষেত্রে আপনার অ্যাপ্লিক্যান্টস কপিতে একটি ইউজার আইডি নম্বর দেওয়া থাকবে এবং ওই ইউজার আইডি নম্বর ব্যবহার করে প্রার্থী নিম্নোক্ত পদ্ধতিতে যে কোনো টেলিটক প্রিপেইড মোবাইল নাম্বারের মাধ্যমে SMS করে নির্ধারিত পরীক্ষার ফি জমা করতে পারবে। তো এখানে কিছু SMS এর ধরন দিয়েছে, আপনারা যদি সার্কুলারটা পেতে চান অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপ অথবা মেইল করতে পারেন, দিয়ে দিতে পারেন, অথবা আপনারা গুগল সার্চ করলে কিন্তু সার্কুলারটা পেয়ে যেতে পারেন।
তো তারপরে এখানে রাখা হয়েছে অনলাইনে আবেদন ফর্ম পূরণ ও পরীক্ষার ফি জমাদানের সময়সীমা ও তারিখ। অনলাইনে আবেদনপত্র দাখিল এবং পরীক্ষার ফি জমাদান শুরুর তারিখ ও সময় উল্লেখ্য যে প্রার্থীদেরকে আবেদনপত্র দাখিলের পরবর্তী ৭২ ঘন্টার মধ্যে ফি জমাদান সম্পন্ন করতে হবে। এবং খ দাগে রাখা হয়েছে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ ও সময়। উক্ত সময়ের মধ্যে শুধুমাত্র ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণই পরবর্তী ৭২ ঘন্টার মধ্যে অর্থাৎ ২৩/৪/২০২৫ খ্রিস্টাব্দের রাত ১২টার মধ্যে পরীক্ষার ফি জমা দিতে পারবে। এরপরে কিন্তু আর কেউ পরীক্ষার ফি জমা দিতে পারবে না, অর্থাৎ তারা কিন্তু আবেদনটা করতে পারবে না। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন এমন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আপনাদের যদি ভিডিওটা কোনো জায়গায় বুঝতে অসুবিধা হয় অথবা আবেদন করতে অসুবিধা হয়, আপনারা অবশ্যই আমাদের হেল্প নিতে পারেন। সেক্ষেত্রে আমাদের উপরে ইমেইল অ্যাড্রেস অথবা ডেসক্রিপশন ইমেল অ্যাড্রেস দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা কন্ট্যাক্ট করে নিতে পারেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত সকলেই ভালো থাকেন। খুদা হাফেজ।